আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আপনাদেরকে আমি দারুণ দারুণ বেড কভারের সেট দেখাবো। তো মেহমান আসলে যখন আমরা রুম ডেকোরেশন করতে চাই তখন কিন্তু আমাদের মাথায় থাকে যে নিত্য নতুন নতুনত্ব এমন কিছু একটা বিছাবো যেন মানে মেহমান এসে যেন জিজ্ঞেস করে যে আরে ভাবি কোথা থেকে কিনছেন এটা। তো আজকে এমন একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে 3D printed bed cover set. আর এইটা যে শুধু আপনি বেড কভার নিতে পারবেন তা না, আপনারা কিন্তু ডাইনিং টেবিলের কভার সেটও নিতে পারবেন। 4 পিসের বেড কভার সেটের মধ্যে কিং সাইজের একটা বেড কভার পাবেন, যেটা আপনারা বাংলাদেশের সবচেয়ে বড় সাইজের বিছানায়, ভিক্টোরিয়া কিং সাইজের বিছানাও আপনারা এটা বিছাতে পারবেন। তাছাড়া এটার সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কভার আছে স্ট্যান্ডার্ড, এবং কোল বালিশের কভার আছে। আর আপনারা যদি ডাইনিং নিতে চান, ডাইনিংয়ের ম্যাটটাও ঠিক এরকম থাকবে। 6 পিসের চেয়ারের টেবিলেও ব্যবহার করতে পারবেন, 8 পিসের টেবিলেও ব্যবহার করতে পারবেন, 4 পিসেরটাতেও ব্যবহার করতে পারবেন। তবে 8 পিসের কিন্তু চেয়ার কভার হয় না, 6 পিসেরই চেয়ার কভার হয়। কারো যদি 4 পিসের টেবিল থাকে 6 পিস নিয়ে ব্যবহার করতে হবে, কিছু করার নেই। তবে সেটের দামটা বলে দিচ্ছি, টোটাল 7 পিস, মানে একটা টেবিল কভার আর 6টা হচ্ছে চেয়ার কভার, টোটাল 7 পিসের সেটের প্রাইস কিন্তু পড়বে 1200 টাকা।
1200 টাকা।
আর আমি টোটাল ক্লিয়ার করে দিয়েছি আপনাদেরকে। টি টেবিলের যদি পলি লাগে সেক্ষেত্রে টি টেবিলের পলির দাম পড়বে হচ্ছে 350 টাকা।
350 টাকা,
এবং আপনারা যদি ডাইনিংয়ের জন্য পলি নিতে চান এই পলিগুলো, তাহলে পড়বে 550 টাকা।
550।
তো আর কথা না বাইরায় আমরা পরের কালেকশনটা আপনাদেরকে দেখানোর আগে আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাথার বালিশের কভার। ভিডিও শুরুতে কিন্তু ডিটেল বলে দিছি, আপনারা প্রবাসী ভাই বোনেরা যারা আছেন বা ঢাকার বাইরে যারা থাকেন তাদের দোকানে আসতে হবে না, আপনারা ঘরে থেকে পছন্দ করে দিতে পারবেন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা পণ্য নিতে পারবেন। আমাদের বাপ্পি ভাই আছে, আমাদের শাওন ভাই আছে, আপনারা দুজনকেই কিন্তু সবসময় শপে অ্যাভেলেবেল পাবেন। মঙ্গলবার দিন ব্যতীত সব দিনই কিন্তু, আর সরকারি ছুটি ব্যতীত সব দিনই কিন্তু আমাদের দোকানটা খোলা থাকে। 12টা থেকে শুরু করে দুপুর 12টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত আপনারা দোকানটা খোলা পাবেন। পরবর্তী কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর 3D জগতের, এটা হচ্ছে সেকেন্ড নাম্বার ডিজাইন। এটা এত হিট, এত পপুলার, এখন পর্যন্ত আপনিরা এত বেশি লাইক করে কি বলবো। তো যারা এই বেড কভারটা নিতে চাচ্ছেন রয়্যাল সেগমেন্টের, এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। মাথার বালিশের কভার, কোল বালিশের কভার দেখাবো। এটা ডাইনিং টেবিলের কভার সেট আপনারা অ্যাভেলেবেল পাবেন ভাইয়ের কাছে আসলে, বা অর্ডার করলে আমরা পাঠিয়ে দিব। আর ডাইনিং টেবিলের কভার সেটের প্রাইসটা আমি আবার রিপিট করছি 1200 টাকা। বেড কভার 1650, ডাইনিং টেবিলের কভার সেট 1200 টাকা। দুইটা কিন্তু গুলাইলে মিলাইলে হবে না। তো এই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা কোলবালিশের কভার। আমরা নেক্সট ডিজাইন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, আমার কাছে এই ডিজাইনটা এত রয়্যাল লাগে। 3D যদি কোনো চাদর আমি নেই তাহলে এই ডিজাইনটা নেবো, এটা অনেক অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। এটা বিছাইলে এত সুন্দর লাগবে। আর কেউ যদি চান নিজের ডাইনিংটাকেও এরকম রাজকীয় করে তুলতে, তাহলে কিন্তু এটা ডাইনিং টেবিলের কভার সেটটাও নিয়ে নিতে পারেন। এটার প্রাইজিং হচ্ছে ডাইনিং টেবিলে 7 পিসের কভার সেটের প্রাইসিং হচ্ছে 1200 টাকা। তো যার বেড কভার লাগবে সে বেড কভার অর্ডার করবেন, যার ডাইনিং টেবিলের কভার লাগবে ডাইনিং টেবিল অর্ডার করবেন। তাছাড়া কারো যদি দুইটা একসাথে লাগে সেটা আমাদেরকে বললে আমরা আপনাদেরকে অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারবো বা দোকানে এসেও আপনারা নিতে পারবেন। তো আমরা দেরি না করি পরের কালেকশনগুলো দেখাই। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। আপনারা দেখতে পাচ্ছেন মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখাচ্ছি। কোল বালিশের কভারটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন অনেক নাইস। তো প্রাইজিং সেট হচ্ছে, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, 4 পিসের বেড কভার সেটের দাম পড়বে 1650। নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর, এটা অনেক অনেক নাইস। আপনারা এই বেড কভারটা নিয়ে নিতে পারেন, এটা সবাই এত বেশি পছন্দ করে যে বলে বোঝাতে পারবো না। আর এটা কিন্তু ডাইনিং টেবিলের কভারও অ্যাভেলেবেল হবে। বেড কভার সেটটা পড়বে 1650 এবং ডাইনিং টেবিলের কভার সেটটা 7 পিসের সেটটার দাম পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা। আমি মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা মাথার বালিশের কভার 2 পিস, আর হচ্ছে কোল বালিশের কভার হচ্ছে 1 পিস। তো আমাদের প্রচুর ডিজাইন আছে, আপনারা কিন্তু ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আমরা পরবর্তী যে ডিজাইন আছে সেগুলো দেখাবো। আর কারো যদি ডাইনিং টেবিলের পলি লাগে, প্রিন্টেড পলি লাগে, দস্তানা লাগে, রানার সেট লাগে বা নেটের টেবিল কভার লাগে, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া টি টেবিলের কিন্তু হিউজ কালেকশন আছে, ম্যাটের কিন্তু হিউজ কালেকশন আছে। তো আমি নেক্সট কালেকশন দেখাই। তো আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের মোস্ট ভাইরাল এবং মোস্ট পপুলার ডিজাইন, 3D প্রিন্টের জগতে সবচেয়ে সেরা ডিজাইন, সবাই পছন্দ করে। এই বেড কভারটা, ডাইনিং টেবিলের কভার অলমোস্ট সবার বাসায় পৌঁছায় গেছে। এখন বিছানা চাদরের অভাব, তো যাদের বিছানা চাদর এই ডিজাইনের নাই তারা অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন, কারণ এটা কয়দিন পর পর স্টক আউট হয়ে যায়, এতটা পপুলার। তো এটা কিং সাইজের, এই দেখেন কতগুলো এনে রেখে দিছে ভাইয়া, খালি শুধু এটাই সবাই অর্ডার করে।
কতগুলো এনে রেখে দিয়েছি, এটা অর্ডারও আছে।
দেখা যায় একই ফ্যামিলির কেউ বোনের জন্য নিচ্ছে, ভাইয়ের জন্য নিচ্ছে, মায়ের জন্য নিচ্ছে, নিজের জন্য নিচ্ছে, 8-10 পিস এমনিতেই লাগতেছে। তো প্রবাসী ভাইয়াদেরকে বলবো, আপনারা বিদেশ থেকে আপনাদের কষ্টের টাকায় যদি এই সুন্দর সুন্দর বিছানা চাদর, ডাইনিং টেবিলের কভার যদি কিনে আপনাদের আত্মীয় স্বজনদেরকে গিফট করতে চান, টাকাটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন, ঠিকানা দিয়ে দিবেন, যেই দিন বলবেন আমরা ওই দিনই পাঠিয়ে দিব, আর ওনারা কিন্তু হাতে পেয়ে যাবে। তো আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে মাথার বালিশের কভার, দেখেন অনেক সুন্দর। আমি ফ্যাব্রিক কোয়ালিটিটা একটু হাত দিয়ে ধরে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্যাব্রিক কোয়ালিটি, খুবই সুন্দর।
এগুলো সুতি না কিন্তু, এগুলো মিক্সড ফেব্রিক।
খুব এটা কিন্তু সুতি না, এটা কিন্তু মিক্সড ফ্যাব্রিক, কিন্তু এটা কিন্তু বর্তমানে খুবই রানিং এবং সবার পছন্দের শীর্ষে। আমরা যে কত পিস সেল করছি, আমাদের ঈদের সময় আলহামদুলিল্লাহ স্টক আউট হয়ে গেছে, আমরা প্রোডাক্ট দিতে পারিনি। আপনাদের জন্য কিন্তু এগুলো সব রিস্টক করা, আপনারা তাড়াতাড়ি অর্ডার করবেন এবং কিনে নেবেন। তো এই যে সেটের সাথে কিন্তু একটা কোলবালিশের কভার পাবেন আপনারা। প্রাইস কিন্তু হচ্ছে 1650। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই বেড কভারটা কিন্তু অনেক অনেক সুন্দর, 3D প্রিন্টের ব্ল্যাকের ভিতরে সাদা ফুলগুলো এত সুন্দর, এই যে ফুল, লাল ফুল, কি সুন্দর মিক্সড ফুল, এত সুন্দর লাগতেছে বলার বাইরে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা। এটা কি, এটা ডাইনিং টেবিলের কভার হবে না, এটা শুধু বেড কভারই হবে।
আসলে জানাই দিবে।
বেড কভার যদি আপনাদের 6টা, 7টা, 8টা, 10টাও লাগে, কেউ যদি ব্যবসার জন্য নিতে চান নিতে পারবেন। আর বেশি কোয়ান্টিটিতে নিলে প্রাইজিং কত পড়বে সেটা আপনাদের বাপ্পি ভাই এবং শাওন ভাই আপনাদেরকে বলে দিবে। তো আমি এখন যেটা করব সেটা হচ্ছে এখানকার যে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার আছে সেটা বলে দিব। এটা হচ্ছে সুলতান ডেকোর। আর আমি অ্যাড্রেস বলতে বলতে ভাই আপনাদেরকে মাথার বালিশের কভার, কোল বালিশের কভারটা দেখিয়ে দিবে। এটা হচ্ছে Sultan Decor, Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 6, শপ নাম্বার 5/50। 5/50-তে আসলে আপনারা দেখতে পারবেন সুলতান ডেকোর, জুতার ফ্লোরের ঠিক পিছন দিকে। তো সবাই ভালো থাকবেন। ডাইনিং টেবিলের আইটেম, দস্তানা আইটেম, তারপর হচ্ছে টি টেবিলের কভার, বেড কভার, এগুলো কিনতে হলে কিন্তু অবশ্যই চলে আসবেন সুলতান ডেকোরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।